এই যে আমি কেটে নিয়েছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর হয়েছে। আমি একদম পারফেক্ট বেসন এসেছিলাম, ওইখানে ওইটুকু বেসন বেঁচেছে, একদম যা সব পারফেক্ট পারফেক্ট হয়ে গেছে। আজকে আমি রুটি নিয়েছি, এখানে ছ পিস রুটি দিয়ে তিনটে ডিম দিয়ে bread pakora বানিয়ে দেখাচ্ছি। তার জন্য উপকরণ লাগছে পেঁয়াজ কোচানো, লঙ্কা কোচানো, একটু রসুন কোচানো, শুকনো লঙ্কা, একটু কারি পাতা, বাদাম, এখানে লাগছে বেসন। প্রথমেই আমি আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি আলুটাকে, যে কুকারে আলু নিয়েছি। আমি খোসাগুলো ছাড়িয়ে নেবো আলু থেকে, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব। আমি শুধু পুড়িয়ে নিচ্ছি শুকনো লঙ্কাটা। শুকনো পোড়া লঙ্কাটা খুব ভালো একটা গন্ধ আসে। আমি কারি পাতাটাকে ভেজে নেব, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি বাদামটাকে ভেজে নেব। আমি বাদামটাকে ভেজে নিচ্ছি। আমার এইটা চিনে বাদামই, কিন্তু খোসা ছাড়া।
বাদামটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু লাল লাল হবে, দিয়ে আমি তুলে নেব। এখানে আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে ভালো করে হাতে করে করে, ঠান্ডা হয়ে গেছে, হাতে করেই ছাড়িয়ে চটকিয়ে নেব। এদিকে আমার পেঁয়াজ ভাজা হচ্ছে, এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, এই তিনটে ডিম আমি ভেজে নেব। আমি একদম ঝুরি ভেজে নেব ডিমটা।
আর ডিমটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে আলুটা নিয়েছি সেদ্ধ, আর এখানে ভাজাগুলো সব নিয়েছি। আমি এবার আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি সব এখানে বাদাম, পেঁয়াজ ভাজা, কারি পাতা, শুকনো লঙ্কা সব একসঙ্গে মেখে নেবো। এখানে আমি লবণ দিইনি, এই লবণটাও দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো লবণ দেবেন। বেসনেও লবণ দেবো, ওই জন্যে পরিমাণ মতো লবণ দিতে হবে। দিয়ে ভালো করে আর একটু ভালো করে মেখে নিতে হবে সুন্দরভাবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এবারে এক বাটি বাসন বেসন দিয়েছি। এবার বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর একটু তিল, কাঁচা তিল। আমি দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে পাউডার। আমি এবার জল দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। বেসনটাকে খুব পাতলা হবে না কিন্তু, এটা একটু মোটা বেসন মাখানো হবে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে মাখাবো বেসনটা। প্রথমে ওগুলো মিশিয়ে নিই, তারপরে এই যে বেসনটা মেখেছি এরকম, খুব পাতলাও না, আবার এরকম হবে যেন পাউরুটিটা চুবিয়ে বেসনটা লেগে থাকে এরকম। আর খুব ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে বেসনটা। এবার আমার রেস্টে থাকলো। আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। ততক্ষণ আমি এ পাউরুটিগুলো রেডি করে নিই। আমি এই আলুর সঙ্গে ডিমটাও দিয়ে দিচ্ছি, খেতেও টেস্ট হবে। দিয়ে আলুটা ভালো করে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নেবো, অল্প, খুব চটকি চটকি না, হালকা আলতো ভাতে।
এই যে প্রথমে আমি একটা পাউরুটি নিয়েছি, এক পিস। তারপরে আমি এর ওপরে এই যে ভালো করে গোল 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 করে একটা শেপ এনে নেব, দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো, পাউরুটিটার ওপরে দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো। তারপরে ওর ওপরে আর একটা পাউরুটি চাপিয়ে দিলাম। এটা আমার রেডি। এবার মাঝখান থেকে আমি এটাকে এবার আর একটাও বানিয়ে নিই, একদম এরকম করে টাইট করে দিয়ে এর ওপর থেকে আর একটা রুটি চাপিয়ে দিলাম। এ আমার দুটো হয়ে গেল। আমি একটা একটা করে সব রুটিগুলো করে নিই। এই যে আমি চার পিস এখানে পাউরুটি, মানে আট পিস হবে এটা, চার পিস পাউরুটি করে নিয়েছি। আমার তেলটাও গরম হয়ে গেছে। এই বেসনটা এভাবে আমি বেসনে চোবাবো আর তেলে দেব। চারিদিকটা ভালোভাবে চুবিয়ে নিতে হবে। আমার দুটো হাত লাগবে। এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে অনেকটাই বড়, ওই জন্য একটা একটা করে দিয়েছি। আর আমি একটু বেসনে গরম তেল দিয়ে দিয়েছিলাম, খুব মুচমুচে হয়। আর নাহলে আপনারা একটু বেকিং সোডা দিতে পারেন। বেকিং সোডাটা ভাজার আগে দিতে হবে। দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তাহলে খুব মুচমুচে হবে। এটা হাই হিটে ভাজলেও হবে। আমি একদম হাই হিটে ভাজছি, আপনারা আরও বেশি তেল দিয়েও ভাজতে পারেন। আমার ভাজা হয়ে গেছে, এ নামিয়ে নিচ্ছি। একটা ভাজা হয়ে গেল। হুম, কত মুচমুচে হয়েছে। হুম, এই দেখুন, এখানে আমি চার পিসই ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ, একদম মুচমুচে। একবার বানিয়ে খান বাড়িতে, দেখবেন অপূর্ব লাগে। আমি যেভাবে বানালাম সেইভাবে আপনারা পুরো ভিডিওটা দেখে বানাবেন, তাহলে খেতে অপূর্বই লাগবে। আর যদি ভালো লাগে আমাকে একটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হুম, প্লিজ বন্ধুরা ভালো থাকবেন। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। হুম, এত মুচমুচে হয়েছে কাটা যাচ্ছে না, হুম, ভেঙে যাচ্ছে, একদম কড়কড় করে শব্দ পাচ্ছে। একদম চাটনি দিয়ে সস দিয়ে পরিবেশন করবেন।